দুইশো আপনার আরো দু তিন বছর থাকুক, দেশটাকে আপনার উন্নত উন্নতের উচ্চ শিখরে নিয়ে যাক। আমিন কর। উনি ভালো কাজ করতেছে, কতক লোকের আবার খারাপ লাগতেছে, কারোর আমাদেরকে খারাপ লাগতেছে, কারোর খারাপ লাগছে না।
না জি না,
আমরা বলতেছি সে থাকুক, থাকে সুন্দর একটা সুস্থ একটা সুন্দর একটা ভোট দিয়ে যান, নির্বাচন দিয়ে যান। যে নির্বাচন আমরা ষোলোটা বছর সেই ইলেকশন করতে পারিনি, আমাদের যে ছেলের বয়স বিশ বছর, না না আমি তা বুঝাচ্ছি না, কথাগুলি শুনে নেন।
একজনে ভোট দিবে
আমাদের কলেজের টুকরো সন্তান তাদের বয়স বিশ থেকে পঁচিশ বছর, এদিক তাকান, ষোলো বছর রাজনীতি করছে, ওরা ভাবছে যে ইলেকশন মানেই কাইটে ছিঁড়ে নেওয়া।
খালি কাটিয়েছে।
ওরা ওরা তো সুস্থ ইলেকশন দেখে নাই। যাদের বয়স বিশ বছর ওরা জানে যে রাতের দিনের ভোট রাতে নেওয়া, ওরা কি সুস্থ ভোট দেখছে?
হুম
বাবা এখন সময় আসবে সামনে, তোমরা সুস্থ ভোট দিতে পারবে, নিজের ভোট যার ভোট সেই দিবে, যাকে খুশি তাকে দিবে। এই একটা ভোট সামনে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তোমরা ভাবছো যে রাতের ভোট দিনের ভোট রাতে নেওয়া, না, ওটা ভোট না, ওটা চুরি। জোরকন ওটা কি? এ মুহূর্তে কয় না কিসের লেখা, জোরকন কি চুরি?
চোর চোর চোর,
সব কত কমেছে না মানুষ।
ওরা হইলো চোর।
আচ্ছা, আমি কি কোনো রাজনীতি কথা বলতেছি নাকি?
না
যারা করছে তাই বলতেছি।
এই দিয়ে হয়েছে, ভোট দিয়ে পারি যাই।
শোনেন, যারা এই ধরনের কাজ করছেন, ডাক্তার ইউনূস যতদিন আছে এতদিন দোয়া ইন্নুস পড়তে থাকো।
ঠিক
যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে, খালি দোয়া ইন্নুস পড়ো।
হুম
হ্যাঁ, নির্বাচিত সরকার আসলে আপনি যেটুকু করছেন তার সাথে একটু বেশি খাওয়া লাগবে।
তাই
আপনি মানুষের ঘুম পারবার দেন নাই, কথা কন না কে? আমরা মৌলানা শোনেন, ষোলো বছর আমরা ওয়াজ করতে পারি নাই। ষোলো বছর স্টেজে উঠে আমাদের কাছে হুজুর হিসাব করে কথা বলেন, ঠ্যাং কেটে হাতে তুলে দেবো, ঠ্যাং কেটে হাতে তুলে দিতে চাইছে। এখন সোনা মানিকটা তোমরা এখন কোথায়?
আমাদের পাড়া মানুষে কই
এই জন্য বেশি পারা ভালো না। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়ে রাত বারোটার পরে বাজান হযরত খাদিজাতুল কুবরার ঘরে দরজার কাছে আসছে। আমার নবী দরজার কাছে আসিয়া খাদিজার ঘরে দরজায় আসে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে, কোন আল্লাহু আকবার। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। আপনি যদি সলঙ্গা বাজার থেকে শহর থেকে রাত বারোটার পরে আসিয়া আমাদের যে খাদিজা আছে, খাদিজার ঘরের দরজায় যা যদি নক করেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা তিনবার এবার উত্তর দেয় না না, একই একই
কোনে গেছিল?
না না, কথা কেন অবস্থা বলতেছি? আমার নবী কয়, আমি যতদিন আমার বিবি খাদিজাতুল কুবরার ঘরে দরজা যা নক করছি, খাদিজা একটা ডাক দিছি, দরজা খুলে দিছি। আমার নবী যখন খাদিজার চোখে যখন চোখ পড়ছে, ওবে আমার নবী খাদিজাতুল কুবরাকে সালাম দিবে, তার আগেই মা খাদিজাতুল কুবরা স্বামীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, বউ যদি স্বামীরে সালাম দেয় আর স্বামী যদি বউরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত পয়দা করে দেয় কি? আপনারা বলুন, আমাদের এ বিবি আমাদের সালাম দেয়?
হ্যাঁ, জাঁটা ধরে
জোরকম। এত মানুষের এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে।
জাঁটা ধরব জাঁটা।
আমরা বিবি যদি সালাম না দেয়, আমরা কি বিবিদের সালাম দেই? জোরকম। জৈসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি। জোরকন ঠিক কিনে? বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা, বাড়িতে যা সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও।
এ আল্লাহ,
যা দেখবেন বউ লাখে কাপড় হাসের বলবে ঢং করা জায়গা পাচ্ছে না।
হ্যাঁ, এ কথা বা কোন মৌলবী তোমার কয়া দিল।
আমার ভাইয়ের আমার বলবো, মা স্বামীকে দেখলে সালাম দিবেন, আলাদা আলাদা স্বামী হয়েছেন বিবিকে দেখলে সালাম দিবেন আসসালামু আলাইকুম। এরপরে সালাম দেওয়ার পরে বলবেন I love you. হ্যাঁ হ্যাঁ, বউকে I love you বলবেন যে আমি তোমাকে ভালোবাসি। তা না কয় বিবিকে I love you না দিয়ে রাস্তা দিয়ে একটা মেয়ে দেখে লাভ you, ওই জায়গায় লাভ you করা জায়গা। আর লাভ you যদি করতে হয় বোর কাছে যা লাভ you কও। আমাদের দেশে যুবক যুবতীরা শতকরা নব্বই পার্সেন্ট যুবক আর যুবতী প্রেমের মধ্যে রিলেশনে ব্যস্ত আছে। আর হিসেব করে দেখছি বাংলাদেশের বিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ে শতকরা চল্লিশ পার্সেন্ট যুবক বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে পরকীয় প্রেমে আছে। না না, তুমি বউ থুয়ে পরকীয় প্রেম করবে কে? আর কিছু মেয়ে আছে নিজের স্বামী থুয়ে সে আবার পরকীয়া প্রেম করতেছে। দুই ছেলে তিন ছেলে রেখে এক যুবকের হাত ধরে চলে যাচ্ছে। আর যুবকেরা পুরুষ হয়ে এত খারাপ, ও নিজে ও পরের গাড়ি চালাতে আরাম লাগে বেশি। না না না, পরের গাড়ি চালাবে যায় না, তুমি পরের গাড়ি চালালে তোমার গাড়ি এসে আর একজন চালাবে।
ছয় ছয় জন চলে আছে তা জানেন আমি গেলে গান।
আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে।
হ্যাঁ বুঝি।
ঠিক আছে তো? আমরা সিরাজগঞ্জের পোলা এক জেলারই লোক, সিরাজগঞ্জের পোলা খালি খাই আমরা সেদ্ধ ছোলা।
হুম
আমার বাইরে আমার ওদিক যেতে চাই না। আল্লাহ নবী খাদিজাকে সালাম দিয়ে বললেন, খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার কাছে আসছি রে বিবি, এক ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি দিনের দাওয়াতে বাইরে যাবেন আর আমি আপনার বিবি খাদিজাতুল কুবরা আরামে ঘুমাবো না গো না, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন, বাড়িতে না আসেন, আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করি, কখন জানি আমার স্বামী, আমার নবী, আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য আমি খাদিজা দাঁড়া দাঁড়া আপনার জন্য অপেক্ষা করি। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, রাত বারোটার পরে যায়া খাদিজাকে বাদান ডাক দিবেন, ও কি আমাদের জন্য অপেক্ষা আছে, আমরা বাড়িতে নাই, আমাদের খাদিজা লুইটে বুইটে ঘুমোচ্ছে, সব বোন এসে ফাঁকে গেছে না ভাবছি। স্বামী মরে গেলে তখনকার মেয়েরা বোঝে যে স্বামীর কি দরদ,
ধরো
বাইসে থাকতে বোঝে না। শোনেন, বাপ আর ভাই, মা বাপ বোন যতই পাম দিক, স্বামীর চাইতে আপন কেউ নাই।
কেউ নেই।
কথা কন না কে?
ঠিক
আমাদের এলাকায় হিন্দু একটা মেয়ে স্বামীর সাথে ঝগড়া করে টোপলা বেঁধে চলে যায়। আমি কোন দিদি কোন যা, না আপনার ভাই ভালো না, খালি আমার সাথে অত্যাচার করে, আমি বাপের বাড়ি যাচ্ছি। কম দাদা ঠেকা, আমাকে হুজুর আপনিও ঠেকান না, ও ঠেকাবো না, ও একাই ঠেকে আসবেন। বাপের বাড়ি গেছে, ভাই কথা কয় না, বউ কথা কয় না, ভাবি কথা কয় না, কে কি হয়েছে? কয় না, একদিন বাদ দিয়ে আর দেয় না, চলে গেছে মার বাড়ি। মা কয় তুমি কোনে আইসা? কয় কে বাড়ি বাড়ি গেছিলাম, বাইরে হয় নাই। কয় কি হয়েছে? কয় স্বামীর সাথে ঝগড়া করছি। মা একটা ঝাঁটা তুলছে, কয় তাড়াতাড়ি যা, তোর ভাই ভাত কাপড় দিবে না, আমি তোকে ভাত কাপড় কোত্থেকে দেবো, যা। বউ দৌড়ে আইসি, হ্যাঁ কম বদি কোন যায়? কয় চলে আসলাম। কম দুই দিনই চলে আসলাম, যাতে একদিন আসতে একদিন, একদিনে তো মাঝখানে থাকেন নাই।
দেখতেছি দেখ
কয় শোনেন, স্বামীর চাইতে আপন বলতে আর কেউ নাই। কে স্বামী একবার আপনাকে গালি দিবে, সে স্বামী আপনাকে গালি দিবে। দাঁড়ান, খান শুরু করেন, কথাটা আমার কবের দেন। শোনেন, যে স্বামী আপনাকে গালি দিবে, স্বামী আপনাকে ভালোবাসবে। কথা কন। শোনেন, পরকীয় প্রেম করলে, যারা পরকীয় প্রেম করে তারা খালি ভোগ করতে পারে, সুখের সময় থাকবে, ভোগ করবে, কিন্তু আপনার দুঃখের সাথী সে হবে না।
না।
আমি একদিন রাস্তা দিয়ে হাঁটিয়ে যাচ্ছি, দেখি যে খেরাবালার পাশে একটা কুকুর। এদিক তাকান, কি কুকুর? ওই কুকুরটা বলতেছে ও এরকম করে, এরকম করে কে? আবার কিছুদিন আগে যা দেখি যে আর এক খেরেবালার কাছে একটা কুকুর নি প্রসাব বেদনায় ডেলিভারি ব্যথায় একবার উঠতেছে, একবার বসতেছে, একবার গোল পেতেছে, একবার করতেছে। তখন আমি চিন্তা করলাম, দুইটা কথা মিলে চিন্তা করলাম, ও এরকম করে ওরকম করে, এই মানে হলো ওই কুকুরটা বলতেছে, এ কুকুর নি, তোর পিছনে আমি দেখছি তোর পিছনে অনেক কুকুর দৌড়াইছে,
হুম
অনেক কুকুর দৌড়াইছে আমি সহ, তুই কার সাথে কি কাম করে এসে এই বিপদ আপাত আমার গাড়ির উপরে দিবে, এই পাঁচ ছয়টা জম্মা, এই দায় দায়িত্ব আমি নেব না,
নেব না, তুই হরেক গাছ
তুই যা মোল্লা তাই করে, কার সাথে কি করে আমার সাথে গছাবি, এই যে আমি খেরের বেলার এনে রইলাম। তো বাবা পরকীয়া প্রেম করো, তোমার ভোগের সময় আছে, সুখের সময় নাই। দুঃখের সময় যদি একজন থাকে সেইটা হলো স্বামী। কথা কন। বউর প্রসব আপনি পেটে বাচ্চা আসলি স্বামী পাগল হয়ে যায়, কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে? কথা কন। আর আমাদের দেশে আমি হিসাব নিকাশ করে দেখলাম বাংলাদেশের মধ্যে তিন শ্রেণীর মানুষ হলো বড় সন্ত্রাস। এক নম্বর হলো বাংলাদেশের কিছু কিছু বক্তা, দুই নম্বর হলো ডাক্তার, তিন নম্বর হলো পুলিশ। এর চাইতে সন্ত্রাস আর বাংলার জমিনে নাকি এরাই হলো সন্ত্রাসী। বড় বড় ডাক্তারের কাছে যাবেন, যা বলবেন যে পেটে বাচ্চা আছে, ঠিকই আছে, সাইজ ঠিকই আছে, পানিও আছে, কায়দাই আছে। এরপরে ডেলিভারি হওয়ার একদিন দুই দিন আগে বলবে যে ছেলে আছে মেয়ে কায়দায়, এদিক থেকে তুই আমি চলে যাবো না। আমি
না।
ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার কি কয় তা জানেন? ডাক্তার বলে পেটের বাচ্চা বেয়া সাইজে আছে, উল্টে রয়েছে, এরপরে পানি নাই। কয় কি করা লাগবে? কয় পেট না কাটলি রুগী বাঁচান দেবে না, তুমি গাছ বাঁচাবে না রুগী বাঁচাইবে।
তাই
কয় আমি রুগীও বাঁচাতে চাই, গাছ বাঁচাতে চাই। কয় টাকা লাগবে তিরিশ হাজার। এই দশ বিশ হাজার টাকার জন্য ওর জীবনটাকে একবারে নষ্ট করে দিচ্ছি ডাক্তাররা। অত সকল নর্মাল হবে, ডাক্তারের কাছে গেছে ভয় দেখা যে পানি নাই, মরে দেবে রুগী।
এটা তো বানায় নিতে
তিনবার অপারেশন হলে চারবারে বার বাচ্চা নেওয়া যাবে না, তিনবার সিজার করলে। তাহলে আল্লাহ প্রথমবার একটা মেয়ে দিছে, দ্বিতীয়বারও মেয়ে দিছে, তৃতীয়বারও মেয়ে দিছে, চতুর্বারও মেয়ে দিবে, পঞ্চমবারে আল্লাহ ছেলে দিবে। কিন্তু তিনটে মেয়ে দিছে, আর ছেলে হওয়ার এখনো মেয়ে একটা আসবে, তারপরে ছেলে আসবে, উনি পেট কেটে আগে নিষেধ করে দিছে। তাহলে ওর সংসারে যে বাতি জ্বলাবে সেই বাতি জ্বলানোর মতো লোককে আসতে দিল না ডাক্তার। তিনটে অপারেশন করছে তিরিশ হাজার টাকার জন্য।
নব্বইটা খেয়ে গেছে।
কথা কি বুঝতেছেন? এর হলো এক নম্বর সন্ত্রাস।
আগেকার ডাক্তার হাত ধরে চিকিৎসা দিয়ে দেখে বলতেছে আর রুগী এই এই ওষুধ দিলে হওয়া যাবে। আর যাওয়ার সাথে সাথে একজনকে গু পরীক্ষা করা লাগবে, একজনকে পায়খানা পরীক্ষা করা লাগবে, আর একজনকে রক্ত পরীক্ষা করা লাগবে, আর একজনকে আপনার ব্লাড পরীক্ষা করা লাগবে, একজন মদ পরীক্ষা করবে, আর একজন পেশাব পরীক্ষা করবে। তেত্রিশটা পরীক্ষা করিয়া রোগীর বারোটা বাজা সারে। হাসেন না, হাসেন না। আর বক্তার কাছে যাবেন, এদিক দেখান, বক্তার কাছে যাবেন, বলবে যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। তারপরে জালসার আগের দিন কেউ সব টাকা শোধ করে দে, নইলে যাবো না। এদিকে আপনি প্রচারও করছেন, পোস্টারও করছেন, টাকা কই ভেবেন?
গাছ বেচেন, গাছ বেচেন
হ্যাঁ, গাছ বেচা লাগবে গ্রামে তো সুইতে করে ওই শালার টাকা দেন, আইসা ওয়াজ করে মনাজাত করে থুয়ে যায়। কি আর দাঁড়ান ভাই, এত গরম চা মানুষ খায় নাকি?
না, ঠান্ডা না হয়েছে, ঠান্ডা হয়েছে।
না ঠান্ডা হয় নাকি? কি যেন বলতেছিলাম শোনেন। তারপরে তিন নম্বর ডাক্তার হলো সন্ত্রাস হলো পুলিশ। অসগুবি আপনার ছেলে হাঁটে যাচ্ছে, পকেটের মধ্যে পুরো দিয়ে করতেছে, এই তোর মধ্যে গাঁজা আছে। অথচ গাঁজা তো খাওয়া দূরের কথা, ওর বাপ আর মাই সিগারেট খায় না, আর ছেলে গাঁজাখোর বানাইছে। কথা কন না কে? এক সময় এইরকম হয়েছে, হয়েছে কিনা? কথা কন হয়েছে কিনা? বাংলাদেশের পুলিশকে ঘৃণিত পাত্র বানাইছে বিগত সরকার। এখন পুলিশ দেখলে মানুষ ঘৃণা করে, আর পুলিশরা চিন্তা করতেছে যে কিছু কিছু অফিসারের কারণে তারা ঘৃণিত হয়েছে। এখন মানুষের মধ্যে ঢুকতে অনেক দেরি, অনেক দেরি। আপনাকে উচ্চ পদের অফিসার হয়েছে আর ছোট করে দিয়ে এরকম মানুষের কাছে হেয় প্রতিপন্নতা করছেন। আপনি তো দেশ ছেড়ে মামুর বাড়ি চলে গেছেন, আর এইগুলিকে মানুষের কাছে লাঞ্ছিত করতেছেন। কথা বল না কেন? না না, আপনি এত পারেন, এত কিছু করছেন, এখন বলেছেন কাছে how uncle, কি আঙ্কেল? ওই যে একটা মেয়েকে হারু আঙ্কেল, আমি জানি না ওগুনি, তাই না? হারুন আঙ্কেল আমি জানি না, ওই মেয়েটা বলছে হারুন আঙ্কেল। মানে লুচ্চ দেখছি এইরকম এক নম্বর লুচ্চ দেই নাকি আমার ভাইয়ের আমার। না না ভালো ওয়াজ করতেছি না,
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
আবার কেন করে ভালো দেহে ওয়াজ করে? না না, এ ওয়াজ কি খারাপ ওয়াজ করতেছি নাকি?
আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে বাদান এত কষ্ট করছে, নবীর জন্য কত কি করছে, নিজের জমা জমি তালা তালু কর্ত সম্পদ যা কিছু ছিল সব নবীর প্রেমে কোরবান করে দিছে। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা গায়ে জ্বর, আমার নবী সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে। ছোট্ট বিটি ফাতেমা যা বলে, আব্বা আমার মা যেন কেমন করতেছে। আমার নবী বললে, সাহাবীরা রে আগামী পাইল কত হবে, তোমরা চলে যাও, নড়াচড়া করেন না, চুপ করে থাকেন, একটা লোক নড়াচড়া করবেন না। আর কিছু সময় কি সময় দিবেন? আর পাঁচটা মিনিট কি পাঁচটা মিনিট আছেন না ইনশাআল্লাহ? মাথা বাড়তে জোর কর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সত্যবিধি ফাতেমা বলে, বাবা মা যেন কেমন করতেছে। আমার নবী বলে, সাহাবীরা রে তোমরা চলে যাও, আগামীকাল কত হবে। আমার নবী দৌড় ঘরের মধ্যে যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটবট ছটবট করতেছে। আমার নবী দৌড় যা দেখে মা ফাতেমা মা খাদিজাতুল কুবরার গায়ে বাঁধন প্রচন্ড জ্বর। আমার নবী মাথাটা নিয়ে নবীর উরুর উপরে রাখলেন, আর নবী মাথায় হাত দেয় বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে তাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মৃত্যুর আগে আমার নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি আনন্দ আর কি হয়। আমার ভাইয়ের আমার নবী বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুনিয়ায় তেমন আমল করি নাই গো নবীজি, দান খয়রাত তো করি নাই। ও নবীজি, আমি আপনার মুখে শুনেছি এই কবরের মধ্যে মানুষকে শোয়াইলে এই কবর নাকি একটা থাসি মারবে, একটা সিবি মারবে গো নবীজি। আমি খাদিজা, আমার শরীরে কিচ্ছু নাই গো নবীজি। নবী গো, আমি ওই কবরের চাপটা আমি সহ্য করতে পারবো না। আমার নবীকে বলে, নবী গো আপনি একটা কাজ করবেন। বলে, কি কাজ করবো খাদিজা তুমি বলো। নবী খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি মারা গেলে আমার কবরটা খনন করি আপনি ওই কবরে গড়াগড়ি দিবেন। আমার বিশ্বাস যেই কবরে আপনি গড়াগড়ি দিয়ে আমাকে ওই কবরে যদি রাখেন, ওই কবরে যদি আমি ওই কবরের মাটি আপনার খাতিরে আমাকে চাপ দিবে না। সুবহানাল্লাহ। নবী বলে, খাদিজা রে তাই করব।
কথা দিলাম রে খাদিজা, আমি তোমার কবরের মধ্যে গড়াগড়ি দেব। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আর একটা জিনিস আপনি কি আমারে দিবেন? আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, নবী গো আপনার গায়ের একটা জুব্বা একটা জামা আমার শরীরে, আপনার আমার শরীরে কাফনের কাপড় আপনি বানা দিবেন। আপনার কাফনের কাপড় গায়ের জুব্বা দিয়ে যদি কাফনের কাপড় বানাই গো নবীজি, আমার বিশ্বাস যেই জামা আমার বিশ্ব নবী গায়ে দিছে এই জামার।